আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। একেবারে সকাল না, এখন বাজে হচ্ছে সকাল 9টা। আজকে থেকে আমার ছেলের মাদ্রাসা বন্ধ, তো এখানে উঠে ঘুম থেকে উঠে হচ্ছে আমি সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর রমজান মাসে সবাই যেহেতু রোজা থাকে, সকালবেলা অত কাজ থাকে না। এখন হচ্ছে আমি ছেলের জন্য কিছু রান্না করব। ও বলছে আজকে রুটি খাবে না, ডাল দিয়ে ভাত খাবে, মানে আম ডাল রান্না করতে বলছে। আর সাথে আমি অন্য একটা কিছু করে দেব। তো এদিকে অনেক থালাবাটি জমে রয়েছে, ভোর রাতে খাওয়ার পরে আমি আর সেগুলো পরিষ্কার করিনি। এখন হচ্ছে আস্তে ধীরে সবগুলো পরিষ্কার করে নেব। অনেকগুলো জমেছে। আর রোজার মাসে কিন্তু থালাবাটি, তারপরে মগ, গ্লাস এগুলো একটু বেশিই লাগে, সেটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, এদিকে আমডালটা কিন্তু আমার হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পাতলা করে রান্না করেছি। আর তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। এখানে যে ভাত রান্না করেছি অনেকগুলোই কিন্তু রান্না করেছি। দেখা যায় যে আমরা আজকে ইফতারটা ভাত দিয়ে করব, তো ঠান্ডা ভাত থাকলে খেতে ভালো লাগবে এই কারণে। আর এখানে মাছের ডিম নিয়েছি, এগুলো ভেজে দেবো ওকে। মাছের ডিম ভাজাটাও খুব পছন্দ করে। তো মাছের ডিমের সাথে আমি সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে এই তো ভাজা শুরু করে দিয়েছি। এখন রান্না করে ওকে খাবার দেব, ও খাবে আর দুপুরেও এগুলো দিয়ে খাবে। পরে হচ্ছে আমাদের ইফতারের জন্য আর কি রান্না করব আবার। তো এখানে মাছের ডিম ভেজেছি, সাথে কয়েকটা মরিচ ভাজতেছি, কারণ আমার ছেলে হচ্ছে ওর বাবার মতো হয়েছে। ওর বাবাও শুকনা মরিচ ভাজাটা পছন্দ করে আর ও হচ্ছে পছন্দ করে। তো শুকনা মরিচগুলো আমি ভেজে নিয়েছি, আর যে তেলটা ছিল তেলটাও ডিমের সাথে নামিয়ে নিয়েছি। এখন ছেলেকে খাবার দেব।
ওইদিকে ছেলেকে খাবার দিয়ে আমি চলে আসলাম বারান্দায়। দেখেন এসে তো আমার মাথা পুরো গরম হয়ে গেছে। তো এই দিয়ানাটা কি করছে দেখেন, আমার গাছগুলো সব উঠিয়ে ফেলেছে। এখানে যে টবগুলো দেখতে পাচ্ছেন, মানে মাটি ভরে আমি বানিয়েছি, এগুলো আগের বাসায় থাকতে আমি কিছু গাছ লাগিয়েছিলাম। তারপরে কিছুদিনের জন্য যখন বাসাটা চেঞ্জ করেছি, এগুলো রাখার জায়গা ছিল না, তখন আমি বাইরে রেখেছিলাম, সব গাছগুলো মরে গেছে, শুধু এই অ্যালোভেরা গাছগুলো ছিল। তো এগুলো ভাবলাম যে এখন একটু পরিচর্যা করে সুন্দর করব। তার ভেতরে ও কালকে রাতে সব গাছগুলো তুলে ফেলেছে একেবারে। ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে আমের যে কষটা আছে সেটা বেরিয়ে যায়। তারপরে তো ডাল ভুনাটা আমি বসিয়ে দিয়েছি। সবসময় যেভাবে ভুনা করি আজকেও সেভাবেই ভুনা করব।
আমার ভিডিওটা দেখছেন বা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। লাইক দিতে আপনারা ভুলে যান, তাই আমি প্রতিটা ভিডিওতে মনে করিয়ে দেই। তো এখানে আমি বেগুনটা ভেজে নেওয়ার পর হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি। পেঁয়াজ একটু বেশি দিয়েছি যেহেতু ভুনা করব। এখন হচ্ছে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবারে মশলার সাথে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি বেগুনটা মশলা মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই কিছুটা পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে রান্না করব। বেগুন ভুনাটা আমার হয়ে গেছে। দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আর একটু রান্না করে আমি নামিয়ে নেব। এই তো বন্ধুরা, আমার আজকের ইফতারের জন্য রান্না হয়ে গেল বেগুন ভুনা। আর এই তো এরকম রেখেছি, আমি কিন্তু ঝোল রাখিনি। আর সাথে হচ্ছে ডাল ভুনা আম দিয়ে, এগুলোই খাওয়া হবে। খুবই মজাদার খাবার, আজকে কোনো ভাজা পোড়া হচ্ছে না। তো রান্নাবান্না শেষে এখনও কিন্তু ইফতারের অনেক সময় বাকি আছে। আমি হচ্ছে ভাত বসাচ্ছি এখন। সকালের যে ভাতটা ছিল সে ভাতে তো আর সবার হবে না, তাই আমি আবার ভাত বসাচ্ছি। পানি বসিয়ে দিয়েছিলাম ভাত রান্না করার জন্য। আর এদিকে চাল ধুয়ে রেখেছি। ওই তো দেখতে পাচ্ছেন কতগুলো বোতল খালি হয়েছে, ওগুলো ভরতে হবে। বোতল ভরার কাজটা ইদানিং একটু বেশি করা লাগে, কারণ যে গরম পড়েছে পানি খেয়েও হচ্ছে মানে পানি ভরেও কুল পাওয়া যাচ্ছে না। আর এখানে দিয়ানার জন্য মাছ ভিজিয়েছি। আর এই তো আমার গরম পানির হাঁড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাই করে আমি গরম পানি ফুটাই। তো এটা ঘষাঘষি করতে করতে আমার জীবন শেষ, মানে এটাকে প্রতিদিন পরিষ্কার করতে হয়, তারপর এই অবস্থা। সকালে কয়েকবার পানি ফুটিয়েছি, এতেই এই অবস্থা। ঘোসতে ঘোসতে জীবন শেষ, তারপরও পাতিলটা পরিষ্কার হচ্ছে না। আর এখন হচ্ছে এই ভিডিওটা ইফতারের পরের। প্রচুর গরম পড়েছে আজকে, এই তো দেখতেই পাচ্ছেন। আর আমার দিয়ানাটা এই জায়গায় শুয়ে রয়েছে, এই জায়গাটা একটু ঠান্ডা, তাই হচ্ছে ও এখানে শুয়ে থাকে। আমি ওকে ডিস্টার্ব করছি না, একটু ভিডিও করলাম। তো ও শুয়ে থাক, ওকে ডিস্টার্ব করলে ওরও কষ্ট হবে যে গরম। আমি এই রুমের লাইটটা অফ করে রেখেছি ওর যাতে সমস্যা না হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।